Hello everyone, welcome to Tapu's Corner. আজ আমি আপনাদেরকে এইরকম শুকনো কুল কীভাবে আচার বানাবেন তাই আপনাদের কাছে শেয়ার করব। আচারটি আপনি বুঝতেই পারবেন না যে এত শুকনো কুলের তৈরি করা হয়। চলুন তাহলে সরাসরি রেসিপিতেই চলে যাই। প্রথমে এরকম কুলগুলো, শুকনো কুলগুলো কিছুক্ষণ ভিজিয়ে রেখে এভাবে চটকে চটকে ধুয়ে নিচ্ছি, যেন এর উপরে কোনো রকম ময়লা লেগে না থাকে, ধুলো ময়লা না থাকে। এই যে দেখুন, ঠিক এইভাবে চটকে চটকে ধুয়ে নিতে হবে। এই যে কতটা শক্ত কুলগুলো, এগুলো যতই এর মধ্যে রস যাবে না। তাহলে তারপর এভাবে ধুয়ে নিয়ে কুকারের মধ্যে কুলগুলো তুলে নিচ্ছি। ঠিক এইভাবে ধুয়ে কুকারের মধ্যে নিয়ে নিতে হবে। এইভাবে কুলগুলো আমি নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, সব কটা আমি নিয়ে নিলাম। দিয়ে এক গ্লাসের মতো জল, যেন কুলগুলো কিছুটা জল থাকে, অল্প আবার স্বাদ মতো লবণ দিলাম। এই দেখুন, দিয়ে আমি হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব। এই দেখুন, এবার সিটি দিয়ে ঠান্ডা করতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। এই যে ফিরে এলাম। এই যে দেখুন কুলগুলো কতটাই নরম হয়েছে। এই যে দেখুন নরম হয়েছে এবং পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন কতটাই শুকনো ছিল, সেগুলো ফুলে উঠেছে। আর অল্প পরিমাণ জল এই যে রয়ে গেছে। এই যে দেখুন, তারপর হাই ফ্লেমে কড়াইটি গরম করে এরকম চারটে শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। লঙ্কাটা অল্প ভাজার পর এর মধ্যে আখের যে শক্ত গুড় রয়েছে তা আমি দিয়ে দিলাম। আপনি এখানে ঝোলা গুঁড়ো করতে পারেন। দিয়ে এখন গ্যাসের ফ্লেমটা লোতে করে যে কুলগুলো আমি সেদ্ধ করে রেখেছিলাম তা জল সমেত দিয়ে দিলাম। তারপর এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি গুড়ের সঙ্গে। যে দেখুন, যেহেতু কুলে সেদ্ধ সময় আমি জল কম দিয়েছিলাম। এই যে দেখুন, তারপর এর মধ্যে এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো এবং হাফ চামচ আবারও লবণ দিয়ে দিলাম। আবারও কিছুটা জল দিয়ে দিচ্ছি। আপনি কুলগুলো সেদ্ধ হওয়ার সময়ও বেশি পরিমাণ জল দিতে পারেন। দেখুন, কিন্তু বেশি জল দিলে কুলের থেকে জল বীজটা বেরিয়ে আসতে পারে। তারপর এভাবে কুলটা যখন গলে গেল, বেশ কিছুক্ষণ নাড়াচাড়া হওয়ার পর যে দেখুন, আবারও গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে বাড়িয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছিলাম। এর মধ্যে একটা আমি শুকনো আচারের মশলা দিলাম, যেটা আমি শুকনো খোলায় ধনে, জিরে, পাঁচফোড়ন, গোটা সর্ষে, শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। এই রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর এভাবে মিশিয়ে দিলাম। আপনি এরকমও রেখে দিতে পারেন, বারবারও শুকনো করতে পারেন। তারপর এইখানে গ্যাসের ফ্লেমটা এইভাবে আর কি অল্প পরিমাণ। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, এতে ওই যে গ্রেভিটা কিছুটা কমে আসবে। তারপর এই যে এরকম একটা বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখুন, তাহলে আজকে আসি, আবার কোনো রেসিপি নিয়ে দেখা হবে। নমস্কার, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.